দুষ্টু কোকিল, হ্যাঁ, Shakib Khan Mimi Chakraborty অভিনীত তুফান ছবির হাত ধরে এখন দুই বাংলায় ভাইরাল দুষ্টু কোকিল ডাকে কুকু গানটি। সোশ্যাল মিডিয়ায় নজর রাখলে দুই বাংলার মানুষজনই এই গানের রিল করতে ব্যস্ত। কিন্তু শুধু এই গান নয়, এর সঙ্গে ভাইরাল দুষ্টু কোকিলের দুষ্টু এবং হ্যান্ডসাম বয় Manav Sachdev. মিমির পাশে কয়েক সেকেন্ড মাত্র 4 লাইন নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, এ থেকেই সুপারহিট তিনি। গোটা বাংলাদেশ মানবকে এখন দুষ্টু কোকিল বয় নামেই চেনে। তা কলকাতার ছেলে মানবের কাছে কিভাবে এলো তুফান সুযোগ? সংবাদ প্রতিদিন ডিজিটালকে মানব জানালেন, বলে না ইউনিভার্স যা আপনার জন্য লিখে রেখেছে সেটাই হবে। আমার ক্ষেত্রে ঠিক সেটাই হলো। হঠাৎ করেই অফারটা এলো আমার কাছে, আর এখন দেখুন মাত্র কয়েক সেকেন্ডেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মানব জানালেন, হঠাৎ করেই সিদ্ধান্ত, আমাকে ফোন করে বলল, মানব তুমি কোথায়, এখন তুমি আসতে পারবে? ঠিক এভাবেই ঘটনাটা ঘটল। আসলে ভগবান যখন যেটা চায় সেটাই হয়, আমরা কোনো প্ল্যান করতে পারি না। এই গানটিতে আমি হয়তো 30 সেকেন্ড ছিলাম, আর 30 সেকেন্ডেই আমি এখন ভাইরাল। এরকম হবে সত্যি আমি ভাবতে পারিনি। আমি এর আগেও অনেক কাজ করেছি, কিন্তু এতটা ভালোবাসা আগে পাইনি। সত্যিই আমি আপ্লুত। এটা আমার কাছে সারপ্রাইজের মতো। কেমন ছিল Shakib Khan ও মিমি চক্রবর্তীর সঙ্গে স্ক্রিন শেয়ারের অভিজ্ঞতা? মানব জানালেন, অসাধারণ অভিজ্ঞতা। প্রথম যখন সেটে দেখলাম বুঝতে পেরেছিলাম কেন তিনি সুপারস্টার। একটি আলাদা অরা ক্যারি করছিলেন, যা বলে বোঝানো যাবে না। আর মিমি তো দারুণ। আমি সত্যি খুব লাকি শাকিব ও মিমির সঙ্গে স্ক্রিন শেয়ার করে। ভারতে মুক্তির প্রতীক্ষায় Shakib Khan এর তুফান, তবে ওপার বাংলায় ইতিমধ্যেই ব্লকবাস্টার এই ছবি। গুঞ্জনে শোনা যাচ্ছে দুষ্টু কোকিল গানে হঠাৎ করে শাকিবের গুলিতে মানব ডান্স ফ্লোরে লুটিয়ে পড়লেও ছবিতে তাঁর চরিত্রটা সারপ্রাইজ। আবার শোনা যাচ্ছে তুফান 2-এর গল্প শুরু হবে নাকি মানবের এই আচমকা মৃত্যু থেকে। এই গুঞ্জন কি সত্যি? মানবের সোজা জবাব, দেখুন তুফান ছবিতে আমার চরিত্রটা ঠিক কি তা বলতে পারবো না, ওটা সারপ্রাইজ থাক। আর তুফান 2 নিয়ে তো কিছু বলাই যাবে না, পরিচালক ঠিক কিভাবে ভাবছেন সেটা তো আমি জানিই না। একেবারে কলকাতার ছেলে মানব, এই শহরেই বেড়ে ওঠা। ওপার বাংলার দর্শকদের কাছে দুষ্টু কোকিল হলেও এপার বাংলার দর্শক তাকে দেখেছেন সৃজিত মুখোপাধ্যায়ের ছবি শাহজাহান রিজেন্সিতে। স্টার জলসার সাহেবের চিঠি ধারাবাহিকে অভিনয় করেও নজর কেড়েছিলেন মানব। নানা বিজ্ঞাপনের পাশাপাশি দর্শনা বণিকের সঙ্গে কাজ করেছেন মিউজিক ভিডিওতে। তবে শুধু বাংলায় নয়, তাকে দেখা গিয়েছে জি টিভির হিন্দি ধারাবাহিক রিস্তোকা মাঞ্জাতে। সম্প্রতি অভিনয় করেছেন কাজল আগরওয়াল ও টিনু আনন্দের সঙ্গে একটি নতুন হিন্দি ছবিতেও, যা রয়েছে মুক্তির অপেক্ষায়। তবে এত কিছুর মাঝে হঠাৎ করেই মানব হয়ে উঠলেন দুষ্টু কোকিল গানের ভাইরাল বয়। অভিনেতার কথায়, আমার একটাই উদ্দেশ্য, কাজ করে যাওয়া, ফল ভগবান ঠিক করে দিয়ে দেবে। ঠিক যেমন এই দুষ্টু কোকিল।